আবারও চিটফান্ডে হদিশ হুগলি চুঁচুড়ার। প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে 22,000, কারোর কাছ থেকে 30,000 টাকা নেয় রুদ্রম ফাউন্ডেশন নামক একটি সংস্থা। নার্সিং ট্রেনিংয়ের নাম করে এবং কথা হয় কোর্সের শেষে নার্সিংয়ের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীদের দাবি তাদের নার্সের কাজের বদলে আয়ার কাজ, রান্নার কাজ দেওয়া হয়। তাই তাদের সমবেত দাবি, কাজ সার্টিফিকেট কোনোটাই আর চাই না, আমাদের টাকা ফেরত দেওয়া হোক। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ছিল একদিন ডেমো ক্লাস করিয়েছিলেন, তারপরে আমাদের একে অপরের হাতে প্র্যাকটিস করিয়েছেন। কেন প্রথমে ডেমোতে হাত প্র্যাকটিস হবে, তারপরে একে অপরের আমরা স্টুডেন্টদের ওপরে প্র্যাকটিস করব। আমাদের তো প্রথমে স্টুডেন্টদের ওপরে প্র্যাকটিস করানোর ইয়ে নেই। আমরা তাও এতজন আমরা মেয়ে আছি, সবকে ডেমো ক্লাস, ডেমোতে আমাদের প্র্যাকটিস করানো হয়নি ইঞ্জেকশন। একে অপরের হাতে যারা আসেনি সেদিন তারা ডেমোতে ক্লাস করতে পারিনি, কিন্তু আমি করেছিলাম, আমরা অনেকেই ছিলাম যে ডেমোতে প্র্যাকটিস করেছি, কিন্তু একদিন প্র্যাকটিস করেছি, তার কয়েকদিন পরেই আমাদের একে অপরের হাতে প্র্যাকটিস করিয়েছেন। কিন্তু আমরা তো অমনিভাবে তো শিখবো না। আমরা একবার কি ডেমোতে প্র্যাকটিস করে আমরা কি একটা পেশেন্টকে ইঞ্জেকশন দিতে পারবো? সেটা পারবো না। আমাদের কিন্তু ওই কি বলে বল না, প্রেসার মাপারও আমাদের কোনো ক্লাস হয়।
আমাদের বিক্ষোভ হচ্ছে এখানে যে রুদ্রম ফাউন্ডেশন, আমরা নিজেদের মানে নার্সিং ট্রেনিং দিতে এসেছিলাম, সেখানে আমাদের তো কোনো প্লেসমেন্ট মানে দেবে বলেই এসেছিলেন, মানে এখানে যখন প্রতিশ্রুতি দিয়েছিল প্লেসমেন্ট দেবে, এক একজনের কাছ থেকে এক এক রকম টাকা নিয়েছে, না কোনো সার্টিফিকেট দিয়েছে, সব ইনভ্যালিড, আর কোনো প্লেসমেন্ট দিচ্ছে না। আমরা যখন এসেছি কথা বলতে তখন তালা দিয়ে রেখে দিয়েছে। এর জন্যই আমাদের ওকেও বেরোতে দিচ্ছে না, ওখানে আটকে রেখেছে।
তা আপনাদের এই মুহূর্তে দাবি কি?
আমরা একটু কথা বলবো। এই মুহূর্তে দাবি হচ্ছে আমাদের যে সার্টিফিকেট হয় দিক,
আমাদের কোনো প্লেসমেন্ট দিক, না হলে টাকা,
নইলে আমাদের রিটার্ন করুক। আমাদের বলেছিল পুজোর আগে তোরা আমরা সার্টিফিকেট দেবো, পুজোর আগে তো দেয়নি। এবার আমরা একজনের মিথ্যা কথা বলছি, এতগুলো মানুষ বলছে না, আরো কিছু আমাদের স্টুডেন্ট আসছে যারা আমাদের সাথে একসাথেই ট্রেনিং নিয়েছে।
ওনারা এই কথাটা কোনোদিনও বলেননি যে
এক মিনিট দাঁড়ান, ওনাকে বলতে দিন। কি বলেছিল আপনাদের, কি বলেছিল?
আমাদের বলেছিল পুজোর আগে সেন্ট জনসের সার্টিফিকেট দেবে, অ্যাডমিশনের সময় বলেছিল 4টে সার্টিফিকেট দেবে, এখন বলছে, প্রথমে বলে দুটো, এখন বলছে একদমই দিতে পারবে না, মানে বলেনি মুখে, এখন বলছে বারবার টাকার জন্য ফোন করছে। দুদিন আগেও আমাকে ফোন করেছে টাকার জন্য।
আপনাদের কিসের ট্রেনিং করিয়েছিল?
আমাদের নার্সিং ট্রেনিং।
এখন কি বলছেন ওরা?
এখন কিছুই বলছে না। পুজোর আগে বলেছে সার্টিফিকেট দেবে, এবার এখনো পর্যন্ত আমাদের বলেছে কল করে নেবে, এখনো কল করেনি বলে আমরা এসেছি। যে সার্টিফিকেট না হলে তো আমাদের প্লেসমেন্টও এনারাই দেবে বলেছিল।
তো সেই জায়গায় আমরা কোনো প্লেসমেন্টও পাইনি।
না, এনারা বলছেন যে আপনাদের যে প্রতিবাদ এটা ভিত্তিহীন, এরকম কোনো কথাই হয়নি, তাদের উপর ব্লেম চাপানো হচ্ছে।
এবার তাহলে আমাদের কথাটা রেকর্ডিং করা উচিত ছিল, কিন্তু আমরা যেহেতু সামনাসামনি কথা বলেছি, রেকর্ডিং হয়নি। এখন আমাদের একজন মানুষ মিথ্যা কথা বলবে, এতগুলো মানুষ তো মিথ্যা কথা বলবে না, তারাও প্রতারিত হয়েছে বলেই এতগুলো লোক এসছে।
সমস্যা নিয়ে থানায় এলাম। আমাদেরকে ভর্তির সময় আমাদেরকে বলা হয়েছিল আমাদের এএনসি নার্সিং কোর্স, কিছু জনকে এএনসি বলা হয়েছিল, কিছু জনকে এএনএম বলা হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যখন হসপিটালে গেলাম কাজ করতে, তখন আমাদেরকে হসপিটাল থেকে এটা ক্লিয়ার করে দেওয়া হলো আমাদের এরম কোনো কোর্স নয়, আমাদের এটা জিডিএ কোর্স। আর জিডিএ কোর্সের জন্য আমরা 22,000 টাকা বা এক একজন আগের ব্যাচে 30,000 টাকা, 25,000 টাকা অনেকেই দিয়েছে। আমি 22,000 টাকা দিয়েছি, আমি পুরো টাকা ক্লিয়ার করেছি। কিন্তু আমার পক্ষে সেটা মানে যখন আমরা হসপিটালে গেলাম তখন আমাদেরকে বললো জিডিএ। জিডিএ মানে পাতি বাংলা ভাষায় আমরা হসপিটাল থেকে জানতে পারলাম আয়া। এই কোর্সটা যখন সরকার আমাদেরকে ফ্রিতে করাচ্ছে তখন আমরা কেন এখানে টাকা দিয়ে ফালতু ফালতু করব? আমরা তো সরকারের কাছ থেকেই করব। কিন্তু আমাদের সরকার আমাদেরকে এটা বলা হয়েছিল এএনসি, সেই হিসাবে আমরা ঢুকেছিলাম। আমরা তো এএনসি আমরা করলাম রুদ্রম ফাউন্ডেশনে।
কাদের কাছে করলো কোর্সটা?
আমাদের কাউন্সিলিংয়ে ছিলেন রাজমিতা চক্রবর্তী ম্যাম।
এখন আপনাদের কি সমস্যা?
এখন আমাদের সমস্যা হচ্ছে কলকাতা ব্যাচের মেয়েরা যখন টাকা ফেরত পেয়েছে, আমাদেরও আমাদের টাকা ফেরত চাই। অনেক কষ্ট করে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছি, অনেক কষ্ট করে বাবা টাকাটা দিয়েছে। এই আমার সার্টিফিকেটের দরকার নেই, যা যা জিনিস ওনারা একটা স্টেথো দিয়েছেন, এই যে ব্যাগ, একটা অ্যাপ্রন ফেরত দিয়ে দেবো, আমার টাকা আমাকে ফেরত দেওয়া হোক, আমার কোনো কিছু দরকার নেই, আমার অনেক কষ্টের টাকা, আমি এই সার্টিফিকেট নিয়ে কিছু করতে পারবো।
ওনারা বলছে যে কোর্স করার জন্য আপনারা ফর্ম ফিল আপ করেছেন, তখন তো আপনারা দেখে ফর্ম ফিল আপ করেছেন।
ওনারা কোনো মতে ওনাদের কোনো কাগজ যেগুলো দেওয়া হয় বা কোনো ওনাদের পোস্টারে কোথাও আপনারা জিডিএ কোর্সের উল্লেখ পাবেন না, কোথাও পাবেন না আপনারা জিডিএ কোর্সের। ভর্তির সময়ও আমাদের জিডিএ কোর্সের কথা উল্লেখ করা হয়নি। করলে আমরা নিশ্চয়ই সরকারিতেই ভর্তি হতাম, ওটাই আমাদের কাছে বেশি সুবিধার হতো। কিন্তু আমরা যখন হসপিটালে গেছি, হসপিটাল থেকে আমরা এটা পুরো ক্লিয়ারলি জানতে পেরেছি যে এটা জিডিএ, এটা জিডিএ মানে জিডিএ, এটা আর অন্য কোনো বিকল্প নেই। জিডিএ।
মানে অ্যাডমিশান নিয়েছিলাম, তো আমাদের বলা হয়েছিল 6 মাসের কোর্স, কিন্তু 6 মাসের তো কোর্স আমাদের শেষ হয়নি, ওটা নিয়ে গেছে 1 বছর। কিন্তু যখন আমাদের অ্যাডমিশনের সময় আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল প্লেসমেন্ট দেবে, কোনো প্লেসমেন্টই পাইনি, প্লাস যার মানে সার্টিফিকেটও পাইনি। এবার ফার্স্ট ব্যাচের যারা ছিল তারা সার্টিফিকেট নিয়ে যে লোগোটা আছে স্ক্যানার করে দেখেছে, সেটা পুরো ইনভ্যালিড। এবার এখন
মানে ওটা কোনো সরকারি সংস্থাতে আমরা ইউজ করতে পারবো।
আপনি
কোনো সরকারি সংস্থাতে ইউজ করতে পারবোই না। এবার যখন আমার যেখানে মানে যারা কাজে যাচ্ছে আমাদের বলছে আয়ার জন্য, এবারে আয়ার কাজের জন্য তো আমরা এতগুলো টাকা ইনভেস্ট করে ইয়ে করিনি, কোর্সটা কমপ্লিট করিনি। এবার সবাই নিম্নবিত্ত সব ঘর থেকে এসছে, এতগুলো টাকা তো সবারই ইনভেস্ট হয়েছে। আমরা চাইছি আমাদের আর এই ইনভ্যালিড সার্টিফিকেট নিয়ে কী করবো, তার জন্য আমাদের রিটার্ন আমাদের টাকাটা ফেরত দাও।
ওনারা বলছিল ওনাদের কিছু টাকা নাকি আপনাদের বাকি আছে, আপনাদের কিছু টাকা দেওয়ার বাকি আছে।
হ্যাঁ, আমরা হালকা ইঙ্গিত পেয়েছি, তার জন্য আটকে রেখেছি, কিন্তু এক একজনের 12,000 15,000 করে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমারই যেমন ক্লিয়ার হয়ে গেছে, আমারই যেমন 12,000 টাকা ক্লিয়ার হয়ে গেছে।
এক একজনের তো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
এবারে যখন হালকা ইঙ্গিত পেয়েছি তখন আর পয়সাটা দিয়ে আমি কি করব?
ওনারা তো বলছেন যে প্লেসমেন্ট দিয়েছেন তারা প্লেসমেন্ট
যেখানে যেখানে প্লেসমেন্ট দিয়ে যান সেখানে মানে বাসন মাজাচ্ছে, হয় রান্না স্টাফদের রান্না করতে হচ্ছে। আমরা তো স্টাফদের রান্না, হ্যাঁ স্টাফদের রান্না, টিফিন, এই বাসন মাজার জন্য তো পয়সা দিয়ে শিখতে যাইনি না, আমরা তো এএনএম শুনেই, এএনএম নার্সিং শুনে গেছি।
টিফিন করতে হচ্ছে, চা করে নিয়ে আসতে দিতে হচ্ছে স্টাফদের।
সেখানে যদি বাসন মাজতে হয়,
এটা নাকি আপনারা ওনাদের জানাননি বলছে।
আপনাদের তো অ্যাসিস্ট্যান্ট
না ওনাদের জানানো হয়েছে।
সব জানানো হয়েছে,
এএনএম মানে আপনাদের ফুল ফর্ম কি?
না, ওনাদেরকে জানানো হয়েছিল।
এটা কি ফুল ফর্ম?
হ্যাঁ,
assistant nursing,
Assistant nursing course
মানে অ্যাকচুয়ালি পুরো নার্সও নয়, আবার নার্সের কে সহযোগী করে, সহকারী করে।
নার্সের নিচে, হ্যাঁ
নিচে, হ্যাঁ
সহযোগিতা।
মানে নার্সকে সহযোগিতা করা, তা বলে অ্যাটেন্ডেন্টের কাজ না।
সহযোগিতা, অ্যাটেন্ডেন্টের কাছে না।
এই মুহূর্তে দাবি কি আপনাদের?
আমাদের যেটা আমাদের গেছে মানে পুরো টাকাটা আমাদের ফেরত চাই, এটাই।
টাকাটাই আপনাদের।
হ্যাঁ, সার্টিফিকেট তো ইনভ্যালিড, আমাদের যদি ভ্যালিড সার্টিফিকেট
সার্টিফিকেটের কোনো
এবার রুদ্রম ফাউন্ডেশনের যে সার্টিফিকেটটা, সেন্ট জনসের যে
দেয় আমরা নেব।
ওনারা বলছে, এক মিনিট দাঁড়ান, ওনারা বলছে যে আপনারা নাকি কোর্স করতে ঠিকঠাক করে আসতেন না, অনেক রকম
সার্টিফিকেটটা দেবে বলেছিল, না না, ওখানে আমাদের
আমি
ওনাদের কাছে
সিগনেচার করা আছে, রেগুলার আমরা আসতাম।
রেগুলার আসতাম, রেগুলার আমি রেগুলার স্টুডেন্ট আমি।
হয়তো এক দুদিন সবার কার অসুবিধা হয়, আসতে পারে না, কিন্তু ওখানে খাতা আছে, আমরা প্রত্যেকদিন সই করে যেতাম,
অ্যাটেন্ডেন্টের খাতা আছে ওনাদের, সেটা চেক করলেই পাওয়া যাবে। প্রেজেন্টের আমাদের খাতা আছে, সেটা চেক করলেই
আমাদের প্রেজেন্টের ওখানে
আমরা রোজ
পাওয়া যাবে।
খাতা আছে, আমরা প্রতিদিন
যেতাম।
আমরা নাম সই করেই আসতাম।
সাইন করতাম।
সব।
বলছে যে আমাদের টাকা পুরো ক্লিয়ার রয়েছে, কিন্তু তারপর আমরা সার্টিফিকেটের জন্য অনেকবার আমরা ফোন করছি, আমরা জানার চেষ্টা করছি, কিন্তু
হুম না, এইখানেও মিসকমিউনিকেশন কোথায় হচ্ছে আপনারা প্রপার ওয়েতে জানুন। তাদের আজকে যে মেয়েটি বললো যে আমার পুরো টাকা ক্লিয়ার হয়ে গেছে, সে আমাদের 6 ব্যাচের স্টুডেন্ট, তার আজকে এক্সাম আছে। সে আমাদের কমিটমেন্টের ভ্যালুটা কতটা বুঝুন, তার এক্সাম আছে, তার যেদিনকে কোর্স কমপ্লিট হয়নি টাকা কমপ্লিট হয়েছে, একটা দিনও আমরা বিলম্ব করিনি, তাকে ইন্টার্নশিপে পাঠিয়ে দিয়েছি। কিরম ভাবে ইন্টার্নশিপ? সে মাসে প্রতি মাসে 3000 টাকা হাতে পাবে এবং তারখানে ফুডিং পাবে, মানে টোটাল মিলিয়ে ওই 6000 টাকা মতো পাবে। আজকের দিকে এই মন্ডার ডেটে এরকম কোনো জায়গায় কোনো নার্সিং হোমে কোনো কাউকে আপনি ঢোকাতে পারবেন? আপনি বলে যান আমাকে। এখান থেকে তারা শিখেছে, ইনজেকশন শিখেছে, আমাদের যা যা মডিউল আছে সবকিছুটা তারা শিখেছে, পরীক্ষা দিয়েছে এবং এই কোর্সটা কমপ্লিট করার পর তারা সার্টিফিকেট পেয়ে যাবে। কারণ আমরা তাকে ইন্টার্নশিপ প্রোভাইড যখন করেছি তখন তাদের সার্টিফিকেটের প্রয়োজন এই জন্য হয়নি, আমরা পাঠিয়েছি। এবার ইন্টার্নশিপের পর সে মনে হলো যে আমি 3000 টাকায় থেমে থাকবো না, আমি আরেকটু বেটার কিছু কোনো জায়গায় যাবো, আমি 40-এ অ্যাপ্লাই করবো, আমি অ্যাপোলোতে অ্যাপ্লাই করবো, তখন আমার সার্টিফিকেট নিয়ে যাবে। কারণ তখন তার পুরো প্রসিডিওরটা কমপ্লিট হয়ে গেছে, তার এক্সামও হয়ে গেছে, তার এক্সামও হয়নি, সে সার্টিফিকেট চাইছে।
তারা বলছে যে, ওরা বলছে যে অভিযোগ করছে যে নার্সিং ট্রেনিংয়ের জায়গায় আয়ার কাজ করা হচ্ছে।
না, এইখানেও আপনাদের কিছু মিসকনসেপশন আছে। মিসকনসেপশন কিরকম আপনাকে যে জানতে হবে, কোনো নার্সিং হোমে বিভিন্ন স্টেজের লোক থাকে, ডাক্তার থাকে, নার্স থাকে, জিএনএম নার্স থাকে, তার নিচে অ্যাসিস্ট্যান্ট নার্স থাকে, আর তার সাথে কিছু কিছু অ্যাটেন্ডেন্ট থাকে। ওদেরকে কোনোদিন ওরা যদি কোনো স্টুডেন্ট বলে দেয় অ্যাটেন্ডেন্টের কাজ করতে হয়েছে, মানে বলবে না। কারণ কোন বলুন তো, অ্যাটেন্ডেন্ট অ্যাটেন্ডেন্টেরই কাজ করে, তাদের পে আউটটা বেশি, কোনো নার্সিং হোম আমরা যেখানে অ্যাসিস্ট্যান্ট নার্স প্রোভাইড করেছি তাদেরকে দিয়ে অ্যাটেন্ডেন্টের কাজ করাবে না। আমরা সেরকম যদি রিপোর্ট আমাদের কাছে আসে, আমরা তো গিয়ে ধরবো যে আমরা স্টুডেন্ট প্রোভাইড করেছি, তারা ইনজেকশন পারে, তারা নেবুলাইজ পারে, তাদেরকে দিয়ে অ্যাটেন্ডেন্টের কাজ করছো। কিন্তু যে কোনো নার্সিং প্রফেশন এমার্জেন্সি প্রফেশন, সেখানে একটা নার্সও আপনার বেডের সামনে কেউ পড়ে রয়েছে, তার সেই সময় বেড প্যানটা প্রয়োজন, সে ভমিট করে দিয়েছে, নার্স বলতে পারে না অ্যাটেন্ডেন্ট নেই আমি চলে যাচ্ছি। সেরকম কোনো এমার্জেন্সি সিচুয়েশনে হয়তো তাকে একটা বেড প্যান এগিয়ে দিতে হয়েছে। কিন্তু কিছু কুচক্র আমাদের এগেনস্টে, কারণ আমাদের এখানে এমন ফ্যাকাল্টি একজন ছিল, এমন একজন স্টাফ ছিল, তারা আমাদের এগেনস্টে তাদের কনস্পিরেসি চালাচ্ছিল। এবার আমরা দেন দেন তাদেরকে স্যাক করে দিচ্ছি। তো তারা এবার এই স্টুডেন্টদেরকে পাকড়েছে। কারণ কি, তারা এতদিন এই স্টুডেন্টদের পড়াচ্ছিল, তারা কিন্তু সার্টিফিকেট সই করেছে, তারা এই স্টুডেন্টদেরকে ভরকাচ্ছে এখন যে তোরা এটা কর। কিন্তু প্লেসমেন্ট আমরা গাইড করি, অ্যাসিস্ট করি, যারা যোগ্য স্টুডেন্ট তারা প্লেসমেন্ট পাবে, যারা যোগ্য তারা প্লেসমেন্ট পাবে। কারণ কি, যোগ্যতা নির্ণয় হয় কিভাবে? তাদের পরীক্ষা দিয়েছে তারা, তারা আমাদের এখান থেকে ট্রেনিং নিয়েছে এবং আমরা ইন্টার্নশিপে পাঠাই, সেই ট্রেনিংটা পুরোপুরি কমপ্লিট করার জন্য। যারা সেখানে ট্রেনিং নিয়ে ভালোভাবে কমপ্লিট করতে পারে তারা অবশ্যই চাকরি পায়। এবং আমাদের প্রিভিয়াস ব্যাচের অনেক স্টুডেন্ট অনেক জায়গায় চাকরি করছে। যারা আপনাদের বলছে মিসকমিউনিকেট এই জন্য করছে, তারা নিজেরা যোগ্যতা প্রমাণ করতে পারছে না কোথাও। আপনি যদি কোনো নার্সিংহোমে ভর্তি হন, সেই নার্সিংহোমের কোনো সিস্টার বা কোনো অ্যাসিস্ট্যান্ট যদি আপনাকে প্রিক করতে গিয়ে 5 বার সুচটা ফোটায়, আপনি সেই নার্সিংহোমের এগেনস্টে কি বিরুদ্ধে তো যাবেন? তাহলে যোগ্যতা সেখানেই নির্ণয় হয় যেখানে ট্রেনিংটা আপনার প্রপার হবে এবং আপনার যা কিছু আপনি যা কিছু পারফর্ম করবেন সেটা আপনি ঠিকভাবে করবেন। ওরা প্লেস হওয়ার মতো নিজেদের যোগ্য প্রমাণ করতে পারছে না। আমরা কোথাও লিখে দিই ওদেরকে দেখাতে বলুন যে তোমরা ভর্তি হচ্ছ মানে তোমাদের প্লেস করবো, তোমাদের অ্যাসিস্ট করবো, কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে সেখানে পাঠাবো, তোমরা সেখানে গিয়ে ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।